তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে। যাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলা দিয়ে, তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। যাকে ঠকিয়ে গেলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে, তাকে কেউ না কেউ আবার গড়ে তুলবে আদর দিয়ে। কেউ না কেউ ঠিকই তার জীবনেও আসবে, তাকেও ভালোবাসবে, আপন করে নেবে। কিন্তু তুমি তো আর তাকে পেলে না। মানুষ তাকে হারাতে চায় যে তাকে ঠকাতে চায়। তুমি তো ওই মানুষটা হারালে যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিল। অবশেষে একটাই কথা, তুমি ভালো থেকো। তুমি যাকে ভালোবাসলে না, তাকেও কেউ ভালোবাসবে। যাকে ছুঁড়ে ফেলে দিলে অবহেলা দিয়ে, তাকেও কেউ জড়িয়ে ধরবে মায়া মিশিয়ে। যাকে ঠকিয়ে গেলে, ভেঙে টুকরো টুকরো করে দিলে, তাকে কেউ না কেউ আবার গড়ে তুলবে আদর দিয়ে। কেউ না কেউ ঠিকই তার জীবনেও আসবে, তাকেও ভালোবাসবে, আপন করে নেবে। কিন্তু তুমি তো আর তাকে পেলে না। মানুষ তাকে হারাতে চায় যে তাকে ঠকাতে চায়। তুমি তো ওই মানুষটা হারালে যে তোমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিল। অবশেষে একটাই কথা, তুমি ভালো থেকো।